এই লোকটি পুলিশের হাত থেকে বাঁচার জন্য একটি ড্রাগসের বক্স একজন বৃদ্ধ মহিলার কাছে দিয়ে চলে যায়। তারপর মহিলা কিছুই বুঝতে পারে না এবং সে বক্সটি যখনই শুকে ফেলে তখন সে বুঝতে পারে যে এটার ভিতরে ড্রাগস আছে এবং সেই ড্রাগসের বক্সটি নিয়ে সেই চোরদের লিডারের কাছে রেখে দেয়। আর চোরদের লিডার বুড়ি মহিলাটিকে দেখে অনেকটা অবাক হয়ে যায়। তারপর বৃদ্ধ মহিলা লিডারকে বলতে থাকে যে আমি তোমাদের এই গ্যাংয়ে নাম দিতে চাই এবং তোমাদের সাথে ড্রাগস বিক্রি করতে চাই। এবং বৃদ্ধ মহিলা বলে যে আমাকে কোনো পুলিশও ধরতে পারবে না। আর এই কথা শুনে লিডার তাকে 1 কেজি ড্রাগসের একটি বক্স দিয়ে দেয় আর তাকে ড্রাগসের বক্সটি বিক্রি করতে বলে। তারপর বুড়ি মহিলা সেই ড্রাগসের বক্সটি নিয়ে সব লোকদেরকে জিজ্ঞাসা করে যে তোমাদের কি ড্রাগস লাগবে? কিন্তু বুড়ি মহিলার কাছে যে ড্রাগস আছে কেউই বিশ্বাস করে না এবং সে হারও মানতে চায় না। তারপর একদিন হঠাৎ করে একটি গ্রাহক তার কাছ থেকে ড্রাগস কিনে আর এখন বৃদ্ধ মহিলা অনেকটাই পপুলার হয়ে গিয়েছে। তার কাছ থেকে অনেক বড় বড় লোক এসে লুকিয়ে লুকিয়ে ড্রাগস কিনে নেয়। তারপর চোরদের লিডার তাকে দেখে অনেকটাই অবাক হয়ে যায় এবং তাকে প্রথম মাসের স্যালারি দিয়ে দেয়। তারপর চোরদের লিডার বুড়ি মহিলাকে আরো ড্রাগস দিয়ে দেয়। বন্ধুরা, এই বৃদ্ধ মহিলাটার সাথে এরপর কি হতে চলেছে এই ভিডিওর পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।